আর জীবনেও শালিকে ফোন দেব না। তুমিই আমার একমাত্র সোনা, রূপা, হীরা।
এই যে শুনছো, আজকের চাটা কেমন হয়েছে?
উফ, দারুণ! তোমার হাতে চা না খেলে আমার গায়ে জড়ি আসে না।
কার ফোন বাজে এত সকালে?
আরে, অফিসের বস, কাজের কথা। ইয়ে, তুমি কাজ করো, আমি বারান্দা থেকে আসছি। আরে শালি সাহেবা, তুমি তো শালি নও, তুমি তো আমার সোনা।
কি কি বললে তুমি? দাঁড়া শয়তান, আজকে তোকে আমি মেরেই ফেলবো।
ওরে বাবা গো!
আমার ৬৪ ইঞ্চির কিস্তির টিভি, ও আজকে তোর গ্রিন বডি আমি লাল করে ছাড়বো।
ভুল হয়ে গেছে সোনা, আমি তো তার গলার সোনার চেইনটার প্রশংসা করছিলাম।
ওহ তাই? এই ডাহা মিথ্যা বলার জন্য তোকে এখন ডবল মারবো। চুপচাপ চলো বাসায় গিয়ে আজকে সব বাসন তোমাকে মাজতে হবে।
আর জীবনেও শালিকে ফোন দেব না। তুমিই আমার একমাত্র সোনা, রূপা, হীরা।
এই এই কানে ধরছি আমি, তোমরা কিন্তু জীবনেও ভুল করেও শালিকে সোনা বলতে যাও না, তাহলে আমার মতো কপালে শনি আছে। তোমরা কি এমন ভুল করতে চাও? তাহলে কমেন্টে জানাও। আর হ্যাঁ, ভিডিওটা লাইক, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।